সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজার জন্য হরতাল পালনের আহ্বান সার্জিসের। ফিলিস্তিন ইস্যুতে কি করণীয় জানালেন মিজানুর রহমান আজহারি। আওয়ামিলিগ সমর্থক সত্তর জন আইনজীবীকে কারাগারে পাঠানোর আদেশ। ডক্টর ইউনূস মোদির বৈঠকের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিল ভারত। নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, হুঁশিয়ারি ইশরাকের। ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। শুল্ক ইস্যুতে পদক্ষেপ জানিয়ে ট্রাম্পকে চিঠি দেবেন প্রধান উপদেষ্টা। আয়নাঘরে বোমাগুলোর সঙ্গে টাইমার সেট ছিল, তদন্তকারীদের হত্যার চেষ্টা হয়েছে জানালেন চিফ প্রসিকিউটর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গাজার জন্য হরতাল পালনের আহ্বান সার্জিসের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর চলমান বর্বরতার প্রতিবাদে সবাইকে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। গাজার নির্যাতিত মানুষের সঙ্গে সংহতি প্রকাশে তিনি সোমবার বিশ্বব্যাপী হরতাল পালনের অনুরোধ জানিয়েছেন। রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি আহ্বান জানান। সার্জিস আলম লিখেন, গাজার জন্য বিশ্বব্যাপী সাত এপ্রিল হরতাল। এদিন হরতাল পালনের আহ্বান জানিয়েছেন আমাদের মজলুম গাজাবাসী ভাই বোনেরা। গণহত্যা বন্ধ করার দাবিতে বিশ্বের সব দেশে একযোগে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস, আদালত সব বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন তারা। কিন্তু মানুষ কিংবা মুসলিম হিসাবে সব বন্ধ রাখাতেই আমাদের দায়িত্ব সীমাবদ্ধ হওয়া উচিত নয়, বরং দলমত নির্বিশেষে সারা দেশের ছাত্র জনতা একসঙ্গে রাজপথে নেমে ইসরায়েলি খুনিদের বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত। আমরা হয়তো এই মুহূর্তে আমাদের গাজার ভাইদের পাশে দাঁড়িয়ে লড়াই করতে পারবো না, কিন্তু তাদের লড়াইয়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে নিজ ভূমির রাজপথে অন্তত নামতে পারবো। সার্জিস লিখেন, এনসিপি, বিএনপি, জামায়াত কিংবা অন্য কোনো দলের ব্যানারে নয়, বরং দলমত নির্বিশেষে bangladesh ব্যানারে আগামীকাল আমরা রাজপথে নেমে গাজার গণহত্যার বিরুদ্ধে দাঁড়াতে পারি, খুনি রক্তপিপাসু নেতানিয়াহুর বিপক্ষে স্লোগান দিতে পারি। ফিলিস্তিন ইস্যুতে কি করণীয় জানালেন আজহারি। ফিলিস্তিন ইস্যুতে এখন বিশ্ব মুসলিমদের কি করা উচিত তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। রোববার বিকালে তার ভেরিফাইড ফেসবুকে এ সম্পর্কিত একটি স্ট্যাটাস দেন। ফেসবুক স্ট্যাটাসে আজহারি লেখেন, গত কয়েকদিনের ছবি এবং ভিডিও ক্লিপগুলো দেখার পর এক অসহনীয় কষ্টকর সময় পার করছি।
এর মাঝেও আমাদের করণীয় নিয়ে ভাবনা প্রয়োজন, আত্মসমালোচনার প্রয়োজন। গোটা বিশ্বজুড়ে উম্মাহ আজ অনেক সমস্যায় নিমজ্জিত, যার অন্যতম কারণ হল জাতি হিসাবে আমাদের নিজেদের পরিচয় ভুলে যাওয়া। শুধু পণ্য বয়কট নয়, বিকল্প ব্যবস্থা গড়ে তোলার বিষয়ে মাওলানা আজহারি লিখেছেন, ঘটনার প্রতিক্রিয়ায় শুধু প্রতিক্রিয়াশীল জাতি না হয়ে আমাদের ক্রিয়াশীল জাতি হয়ে ওঠা প্রয়োজন। এর মাঝেই আমাদের মুক্তির পথ নিহিত। আমরা শুধু তাদের ব্র্যান্ডগুলো বয়কট করতে জানি কিংবা আমাদের নিজেদের মানসম্মত কোনো ব্র্যান্ড নেই। জ্ঞান বিজ্ঞানে উৎকর্ষতার জন্য যে ডেডিকেশন দরকার তা আমরা করতে রাজি না। মুসলমানদের গবেষণায় জোর দেওয়ার বিষয়ে মিজানুর রহমান আজহারি আরও লেখেন, একজন মুসলিম হিসাবে শিক্ষা, গবেষণা ও পেশাদারিত্বে নিজেকে শক্ত অবস্থানে নেওয়া, যোগ্য করে গড়ে তোলা মানেই সামষ্টিকভাবে গোটা উম্মাহকে শক্তিশালী করা। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুর্বল মুমিন অপেক্ষা সবল মুমিন শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে বেশি প্রিয়। আওয়ামিলিগ সমর্থক সত্তর জন আইনজীবীকে কারাগারে পাঠানোর আদেশ। সরকার বিরোধী আন্দোলনের সময় আইনজীবীদের মারধর ও হত্যা চেষ্টার মামলায় আওয়ামিলিগ সমর্থক সত্তর জন আইনজীবীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আর ঢাকা আইনজীবী সমিতির সাবেক সভাপতি আবু সাইদ সাগর ও নয়জন নারী আইনজীবীকে জামিন দেওয়া হয়েছে। ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন আজ রোববার আদেশ দেন। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা আইনজীবী সমিতির অ্যাডহক কমিটির সভাপতি ও বাদীপক্ষের আইনজীবী খোরশেদ আলম মিয়া। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আওয়ামিলিগ সমর্থক আশি জন আইনজীবী আজ আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। আসামি পক্ষ থেকে বলা হয়, তারা উচ্চ আদালত থেকে জামিন নিয়েছেন, জামিন দিলে পলাতক হবেন না। রাষ্ট্রপক্ষ থেকে জামিন আবেদনের বিরোধিতা করা হয়। আসামিদের জামিন আবেদন নাকচ করে সত্তর জনকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। অন্যদিকে জামিন পেয়েছেন ঢাকা আইনজীবী সমিতির সাবেক সভাপতি আবু সাইদ সাগর ও নয় জন নারী আইনজীবী। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ঢাকা আইনজীবী সমিতির সদস্যদের হামলা, আইনজীবীদের চেম্বার ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে আওয়ামিলিগপন্থী একশো চুয়াল্লিশ জন আইনজীবীর বিরুদ্ধে মামলা হয়। পরে একশো পনেরো জন আইনজীবী উচ্চ আদালত থেকে আট সপ্তাহের জামিন নেন। জামিনের মেয়াদ শেষ হবে আগামীকাল সোমবার। আজ আশি জন আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। ডক্টর ইউনূস মোদির বৈঠকের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিল ভারত। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক নর্থ সাউথ ইউনিভার্সিটির সেন্টার ফর পিস স্টাডিজের পরিচালক প্রফেসর ডক্টর এম জসিমউদ্দিন বলেন, আমি মনে করি এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর মধ্য দিয়ে ভারত সরকার আমাদের জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাকে অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছে। মোদী সরকার বিভিন্নভাবে ইউনূস সরকারকে কটাক্ষ এবং মিথ্যা প্রোপাগান্ডা করলেও বাস্তবতা হচ্ছে যে প্রধানমন্ত্রী মোদীকে প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠকে বসতে হয়েছে। শনিবার Bangladesh ভারত প্রসঙ্গে যুগান্তরকে দেওয়া এক অভিমতে এসব কথা বলেন এই আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক।
নির্বাচন কেউ ঠেকাতে পারবে না মন্তব্য ইশরাকের। নির্বাচন কেউ ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া পাতানো খেলায় হাসিনাও বছরের পর বছর ক্ষমতায় থাকতে চেয়েছিল। আমরা সেই দুই হাজার এগারো সাল থেকে নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের আন্দোলন করে আসছি। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে ইশরাক বলেন, নির্বাচনের কথা ফেসবুকে লিখলে সংঘবদ্ধ গালি শুরু হয়ে যাচ্ছে। গালিবাজদের বলতে চাই, আরো দশ লাখ গালি দিলেও কিছু যায় আসে না। দেশের ভোটারের সংখ্যা সাড়ে বারো কোটি। তিনি বলেন, ফেসবুকে আমরা ব্যবহার করেছি খুনি হাসিনার নিয়ন্ত্রিত দালাল মিডিয়ার সময় আমাদের প্রচারণার জন্য। তিনি আরো বলেন, পরামর্শ থাকবে গালি বিতরণের পাশাপাশি ভোটার সংগ্রহ করুন, হাসিনার মতো হুমকি ধমকি দিয়ে লাভ নেই। ইশরাক এও বলেন, আবারও বলবো, হাজারবার বলবো, এই বছর নির্বাচন দিতেই হবে। আমাদের গণতান্ত্রিক অধিকার আমাদের গণতান্ত্রিক লড়াইয়ের মাধ্যমে অর্জন করব ইনশাল্লাহ। ভোটে জনগণ যাদেরকে দায়িত্ব দিক তাদেরকেই আমরা মেনে নিয়ে সহযোগিতা করব। আর দুই লাখ গালির জন্য অগ্রিম ধন্যবাদ, কিন্তু নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। সাকিব আল হাসানের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। বিভিন্ন দুর্নীতির অভিযোগে Bangladesh ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। এ সময় সাংবাদিকরা প্রশ্ন করেন, সাকিব দুদকের বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। জবাবে দুদক চেয়ারম্যান বলেন, আমাদের আশঙ্কা এমনও হতে পারে যে সাকিব আল হাসান দুদকের আসামিও হতে পারেন। এমন আশঙ্কার কারণ জানতে চাইলে দুদক চেয়ারম্যান বলেন, এটি আমাদের অনুসন্ধান পর্যায়ে আছে, অনুসন্ধানের পর বোঝা যাবে। শুল্ক ইস্যুতে পদক্ষেপ জানিয়ে ট্রাম্পকে চিঠি দেবেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের ঘোষিত বাড়তি শুল্ক ইস্যুতে পদক্ষেপ জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া যুক্তরাষ্ট্রের বাণিজ্য দপ্তরও পৃথক চিঠি পাঠানো হবে। চিঠি দুটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে পাঠানো হবে বলে জানান তিনি। রবিবার সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের তথ্য জানান। শফিকুল আলম বলেন, বৈঠকে চারজন উপদেষ্টা, একজন উচ্চ পর্যায়ের প্রতিনিধি, একজন স্পেশাল অ্যাম্বাসেডর, দশ জনের মতো সচিব এবং বড় ব্যবসায়ীদের মধ্য থেকে চারজন প্রতিনিধি ছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, প্রতিনিয়ত তাদের সঙ্গে আমরা কথা বলছি। ঢাকায় তাদের দূতাবাসের কর্মকর্তা ছাড়াও ইউএসটিআর এর কর্মকর্তারা রয়েছেন। আমাদের যেটা ডিসিশন, আমরা দুটি চিঠি দেব, দুটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যাবে। একটা চিঠি যাবে আমাদের প্রধান উপদেষ্টার তরফ থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে, আর একটা চিঠি যাবে আমাদের বাণিজ্য উপদেষ্টার তরফ থেকে ইউএসটিআর এর কাছে। চিঠিতে কি থাকবে সাংবাদিকদের পক্ষ থেকে এমন প্রশ্ন করা হলে তিনি বলেন, চিঠিতে কি কি থাকবে, কি ধরনের ভাষা ব্যবহার করা হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে।
তিনি আরো বলেন, চিঠিতে যাই থাকুক সেটা আমাদের বিজনেস বান্ধব হবে, আমাদের bangladesh এর বিজনেসের স্বার্থটা দেখা হবে। bangladesh এর সঙ্গে কম্পিটিটিভ যেসব দেশ আছে তাদের চেয়েও আমরা আরো বিজনেস বান্ধব হব, এই চিঠিটা যাবে আরো বেশি বিজনেস বান্ধব হবে, যাতে ইউএসএ এবং আমাদের জন্য উইন উইন সিচুয়েশন হয় এবং আমাদের জন্য মার্কেট অ্যাক্সেসটা আরো বাড়ে। আয়নাঘরে বোমাগুলোর সঙ্গে টাইমার সেট ছিল, তদন্তকারীদের হত্যার চেষ্টা হয়েছে, যা বললেন চিফ প্রসিকিউটর। আয়নাঘরে যারা তদন্ত করতে গেছেন তাদের বোমা রেখে হত্যার চেষ্টা করা হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, তদন্ত কর্মকর্তারা তিনটি আয়নাঘর খুঁজে পেয়েছেন ও তদন্ত করেছেন। রোববার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানি শেষে সাংবাদিকদের এসব কথা বলেন চিফ প্রসিকিউটর। আয়নাঘরে তদন্ত কাজের সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন বলে জানান। তাজুল ইসলাম বলেন, ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা গুমের মামলাগুলো তদন্ত করছে। টিএফআই সেলের নাম উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, সেটার ভেতরে ভূগর্ভস্থ অনেকটা বলা যাবে সেমি ভূগর্ভস্থ সেগুলো আবিষ্কার করেছে, যেগুলো ওয়াল তুলে বন্ধ করা হয়েছে। সেই ওয়াল ভাঙতে হয়েছে, পুরো গার্বেজ দিয়ে সেটাকে ভরে রাখা হয়েছে, সেগুলো সরিয়ে ক্রাইম সিনগুলো বের করতে হয়েছে। এবং আপনারা জানেন, এই কাজ করতে গিয়ে স্বয়ং চিফ প্রসিকিউটর তিনি এই ইনভেস্টিগেশন চলাকালে প্রেজেন্ট ছিলেন। আমরা যখন না বুঝে সেখানে বোমা ফিট করা ছিল, সেই বোমাগুলোর সঙ্গে টাইমার সেট করা ছিল। আমাদের অ্যাপারেন্টলি বোঝা যায় যে এই ইনভেস্টিগেশন করতে যারা গিয়েছে তাদের হত্যা করারও চেষ্টা করা হয়েছে। পরে এ বিষয়ে প্রশ্ন করা হলে তাজুল ইসলাম বলেন, এ বিষয়ে আর মন্তব্য করছি না, সময় হলে জানতে পারবেন। এসব জটিলতার মধ্য দিয়ে যে কাজগুলো এগিয়েছে সেগুলোর প্রতিদিন জনসম্মুখে আসেনি উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, যে কারণে অনেকে মনে করতে পারেন যে তদন্ত কাজ কিছু হয়নি। মানবতা বিরোধী অপরাধের তদন্ত সময় সাপেক্ষ বিষয় উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, এই ট্রাইব্যুনাল যখন আগের রেজিমের সময় ছিল তখন প্রথম তদন্ত প্রতিবেদন জমা দিতে ষোলো মাস সময় নিয়েছে। তিনি বলেন, এ মাসের মধ্যে অন্তত দুটি মামলার ফরমাল চার্জ হয়তো দাখিল করা সম্ভব হবে।